হ্যাঁ, সেটাই তো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। আজকে 6টা থেকে আমি আমার রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, হাজব্যান্ড যাবে অফিসে, তো তার জন্য চলে এলাম টিফিন বানাতে। প্রায় সময় টিফিন বানাতে হয়, কিন্তু খুবই কম সময় আর টিফিন বানাতে হয় না। তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছি আর ভাবলাম আজকের অনেকটা টাইমও আছে হাতে, তো তোমাদের সাথে সকাল থেকেই ব্লগটা শুরু করা যাক। তো দেখো, এদিকে আমি গরম জল করে নিয়েছি। আর তোমরা এটাও বলতে পারো যে কেন গরম জলে আটা মাখছো। গরম জলে বন্ধুরা আটা মাখলে রুটিটা কিন্তু খুব সফট হয়, মানে খুব প্রচুর পরিমাণে নরম থাকে। আর অনেকক্ষণ পরেই যেহেতু টিফিনটা খাবে, সেই জন্য নরম না হলে আর টান টান রুটি হলে কি বলো তো খেতে পারবে না, খেতে ভালো লাগবে না। ওই জন্য নরম থাকলে খেতেও ভালো লাগবে। আর এদিকে করছি দেখো বন্ধুরা সাদা আলুর তরকারি। তো আমি প্রথমে একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু আদা দিয়েছি। কি বলো তো বন্ধুরা, নিরামিষ তরকারিতে যদি আদা না দেওয়া যায় তাহলে একটুও ভালো লাগে না। আর কালো জিরেটা একটু সেন্টের জন্য দিয়েছি। কালো জিরে থেকে একটা দেখবে খুব সুন্দর একটা সেন্ট বার হয়, আমার তো বেশ লাগে। তো যাই হোক, আমি এদিকে ওদিকে আমার সাদা তরকারিটা হচ্ছে আর এদিকে আমি রুটিটাও করে নিচ্ছি। আর তোমরা এটাও বলতে পারো যে আমি যেহেতু গরম জলে আটা মেখেছি, রুটিটা নাও ফুলতে পারে। তোমাদের কিন্তু চোখের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর রুটিটা ফুলেছে। কিন্তু এই রুটিটাও সময়ে যখনই খাবে তখনই কিন্তু খেতে ভালো লাগবে। আর সব থেকে তো ভালো লাগে গরম গরম রুটি। তো যাই হোক বন্ধুরা, আমার তো এদিকে রুটি তরকারি করা সবই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালো করে গ্যাসের কাজটা পরিষ্কার করে নেব। এই রকম যদি গ্যাসের কাজটা নোংরা হয়ে থাকে তো পরে যখন আমি রান্না করতে আসবো একদমই ভালো লাগবে না। তো যেহেতু আমি যেহেতু সকালবেলা টিফিন বানিয়েছি, তো সকালে কিছু বাসনও পড়ে গেছে, সেইগুলো আমি মেজে নিচ্ছি। আর আজকে সকালবেলা রাত্রের যে বাসনগুলো ছিল সেগুলো মা মেজে নিয়েছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ কেন বলো তো, দুদিকে শেয়ার করা হয়ে ওঠেনি। আমি এদিকে টিফিন বানাচ্ছি, তারাও আছে, আর ওদিকে মা বাসন করছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো যাই হোক, আমার যে কটা বাসন পড়েছিল সে কটা তো আমি মেজে নিলাম। এবার আমি টিফিনটা গুছিয়ে দেবো। আর দেখো সাদা আলুর তরকারিগুলো আমি এই টিফিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কত সুন্দর সেন্ট বার হচ্ছে, তোমাদের যদি আমি মানে দেখাতে পারতাম কিংবা খাওয়াতে পারতাম তো খুবই খুশি হতাম। আর তোমরা দেখেও বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আমার তো এই সাদা আলু তরকারি খুব ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড অত পছন্দ করে না। ও একটুখানি মানে রিচ খাবারটাই বেশি পছন্দ করে, কিন্তু ও খেতেও পারবে না এই সময়, কারণ ওর শরীরটা একটু খারাপ আছে। সেই জন্য আমি সাদা আলু তরকারি বানিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা আরও অনেক কাজ ছিল, সেগুলো তো কমপ্লিট করে করে চলে এলাম স্নান টান করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ব্যালকনিটা পুরো সবুজ হয়ে আছে। আমার যে কী ভালো লাগে তোমাদেরকে কি বলবো। তো আমার এই ব্যালকনিটা কার কার ভালো লাগছে তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আমি ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে দিই। চলে আসলাম ছাদে। আর ছাদে এসে এত রোদ দিয়েছে, কয়েকদিন আকাশটা প্রচণ্ড রোদ দিয়েছে, দেখেই মনে হচ্ছে না যে এটা বর্ষাকাল বা কয়েকদিন আগে এত বৃষ্টি হয়েছে। তো তোমাদেরকে কি বলবো, আমি যে জামা কাপড় মেলছি শুধু ভাবছি কখন আমি নিচে পালিয়ে যাব। তাহলে ভাবো আমার যে ছাদে গাছগুলো আছে তাদের কি অবস্থা। তো তার জন্য আমি একটু সকালবেলা জলও দিয়ে দেবো গাছগুলো। আর এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে 2-3 বছরের পুরনো গোবর মাটি। গোবর কিন্তু মাটি না, গোবরই। তো এইটা আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি, পরে আমি ওটাকে গুঁড়ো করে একটা জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা আমার ছেলেকে নিয়ে তো চলে আসলাম। আর আমার সোনা বাবা ঘুমাতে ঘুমাতে ওর এত দেরি হয়ে গেছে, তখন 10:30 থেকে 10:45 বাজে ওর ঘুম ভেঙেছে। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আমার সোনা বাবাকে স্নান করিয়ে তাড়াতাড়ি খাইয়ে দেবো। আর এদিকে দেখো আজকে আমি ঢ্যাঁড়স আলু মাছ দিয়ে তরকারি করব। আমার না ভীষণ ভালো লাগে এই ঢ্যাঁড়স আলু মাছের তরকারি। তো আগে তো মাছটা ভেজে তুলে নিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে আমি ঢ্যাঁড়সটাও কিন্তু ভেজে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবে, ঢ্যাঁড়সটা কিন্তু একদম ভাজা ভাজা করবে না, একটু যেন কাঁচা কাঁচা থাকে। তো যাই হোক, এদিকে দেখতে পেলে আমার সোনা বাবার অবস্থাটা, ও জানালাগুলো দিয়ে ওপার থেকে আর আসতে পারছে না। আমি রান্না করছি আর আমাকে ডাকতে শুরু করেছে যে মা মা আমি আটকে গেছি, আমাকে বার করো। তো আমি তো ওকে বার করলাম। তো এদিকে দেখো আমার রান্নাবান্নাওগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তরকারিটা দেখলে তো কেমন লোভনীয় তরকারি, আমার তো ভীষণ ভালো লেগেছে খাওয়ার সময়। তো যাই হোক, রান্নাবান্না সেরে তো চলে আসলাম আমার ঘরে। আর আমার ঘরটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা অগোছালো আর মানে কি অবস্থাটা হয়ে আছে, রোজই এরকম হয় জানো তো। আর আমি সকালবেলা আজকে আর এদিকে আমার ঘরের দিকে আমি আর আসতে পারিনি, নানান কাজে মানে নিচে চলে গেলে নিচে নানান কাজে ব্যস্ততায় আর আসতে পারি না। সেই রান্না শেষে তারপরে এসে আমি আমার ঘরটা গোছাই। আর খুব সকালবেলা যদি মানে কি বলো তো, অনেক অনেক সময়ে যদি হাজব্যান্ড খুব সকালবেলা বেরিয়ে যায় বা টিফিনের ঝামেলা থাকে না, তখন আমি সকালবেলায় আমি আমার ঘরটা গুছিয়ে নিতে পারি। তো যাই হোক, এদিকে আমি টান টান করে বিছানা তো করে নিলাম। চলো এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু করে নেব। আর আমার ঘরে এত ধুলো, এত ধুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। দাঁড়াও একটুখানি ওয়েট করো, এত ধুলো তোমরা নিজেরাই বলবে যে আমার এই পাকা ঘরে এত ধুলো আসে কোথা থেকে। অনেকের তো রাস্তার কাছে বাড়ি আছে, কিন্তু আমাদের ঘরে যে এত ধুলো হয় কেন জানি না। এটাও মনে হয় যে এই যে ঘরটা তোমরা দেখছো, এই ঘরটা কমপ্লিট হয়নি যেহেতু এখনও ধুলো বালি তো মানে কি রাব ঢালে ফেলা রয়েছে, যেরকম ছাদ হয় সেরকমই রয়েছে। হয়তো ওরই ধুলো এদিকে আসতে পারে, হয়তো না, হয়তো আসেই। তো যাই হোক, আমি এখন ঘরটাকে ভালো করে ঝাড়ু করে নিয়ে আর নিচে চলে যাব, কারণ এই ধুলোগুলো আবার যখন আমি ওই ঘরে অনেকবার দেখেছি, ওই ঘরে যখন আমি ধুলোগুলো ফেলি না, হাওয়া দিয়ে ওই ঘরটা থেকে এত হাওয়া আসে, আবার আমার পুরো ডাইনিংটা ধুলো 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 হয়ে যায়। ওই জন্য আমি একেবারে ঝাড়ু করে নিয়ে নিচে গিয়ে ফেলে দেবো। আমার উপরে কাজ করতে না এত ভালো লাগে কেন বলো তো? আমার এই যে চারিদিকে সবুজ সবুজ গাছপালাগুলো রয়েছে, ওগুলো যেন আমার মন ছুঁয়ে যায়, এত ভালো লাগে কাজ করি। আর ওদের সাথে যখন মানে অ্যাকচুয়ালি কিন্তু ওদের সাথে খেলা করা, দেখো ওদেরকে সরানো, আবার জায়গা মতো বসানো, এগুলো ওদের সাথে খেলা করা বলে না তো কী বলে বলো? আমার তা ভীষণ মজা লাগে, ভীষণ ভালো লাগে। আর সত্যি দেখতে দেখতে যে আমি এইভাবে গাছগুলো এত ভালোবাসে ফেলবো আমি সত্যিই ভাবতে পারিনি। তো যাই হোক, এত ধুলোর মধ্যেও এই যে টাইলসগুলো রয়েছে এগুলোও প্রচণ্ড ধুলো পড়ে যায়, আর এগুলোও আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে টাইলসগুলোর মধ্যে এই যে ফুলটা রয়েছে, এটা না আলাদা একটা টাইলস যেন এটা পড়েছিল। আমি ভাবলাম যে এই টাইলসটা এই আমার ব্যালকনিতেই লাগিয়ে দিই, গাছের সাথে এই গাছ ফুল বেশ ভালোই লাগবে। তো আমার তো বেশ ভালো লাগে, বা যারাই দেখে তারাই বলে ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে করে জানিও। তোমরা কিন্তু কেউ আমার ভিডিও সেইভাবে দেখছো না, আমাকে কেউ সাপোর্টও করছো না। কেন? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? না আমি তোমাদের মন জয় করতেও এখনও পারিনি। তো জানি না তোমাদের মন জয় করতে কবে পারবো, তবে আশা করি ঠিক একদিন না একদিন তোমাদের মন জয় করে নিতে পারবো আমার এই সারা সারা দিনের সংসারের কাজবাজ দিয়ে। তো যাই হোক, আমি তো তোমাদের আগেও বলেছি যে তোমাদের কেমন ভিডিও পছন্দ তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু দেখো আমার সেইভাবে হয়তো করতে পারবো না, কারণ আমরা তো সংসারী মানুষ, তো সংসারের খুঁটিনাটি নিয়েই আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো আমার এবারে চলে আসলাম ছাদে থেকে জামা কাপড়গুলো নিয়ে, এইগুলো আমি এখন ভাঁজ করে নেব। আর এই যে এখনও পর্যন্ত যে এত রোদ দিয়ে মানে রয়েছে যে কাজ করতে গিয়ে না নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, চলে এলাম উপরে। সকালবেলা জল দিয়েছিলাম আর আবারও বিকেলবেলা জল দিয়ে যাচ্ছি। যে এত রোদে মাটিগুলো সব শুকিয়ে যাচ্ছে, বারবার জল দিলেও অসুবিধা নেই, কারণ টবের নিচে তো ছিদ্র রয়েছে, জলগুলো ওখান থেকেই পাস হয়ে যাবে। বন্ধুরা, অনেকগুলো গাছ চুরি করে নিয়ে এসেছি, তো এই ভিডিও নেক্সট দিন দেখতে পাবে তোমরা। তো আজকে জাস্ট একটু এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো গাছ চুরি করা বলবে কি গাছের প্রতি ভালোবাসা বলবে আমি জানি না, কিন্তু যেখানেই গাছ দেখি বা দেখতে পাই সেখান থেকেই গাছ কেটে নিয়ে চলে আসি। তবে হ্যাঁ, কারোর বাড়ি থেকে কিন্তু অবশ্যই নয়। আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না কেন গাছ কাটার সময়, কারণ আমি না যাই অন্ধকারে, তো অন্ধকারে তো তোমাদের সাথে শেয়ার করা যায় না, কারণ আমার হাজব্যান্ড বার হয় রাত্রেবেলা। ও বলে যে চলো রাত্রে গাছ কেটে, তোমরা তখন ভাবছো না যে রাত্রিবেলা গাছ চুরি করতে বার হয়, কি সাংঘাতিক মেয়ে রে বাবা। অ্যাকচুয়ালি তা না, আমি কিন্তু রাস্তার গাছই কাটি, কারোর বাড়ির ভিতর তো আর ঢুকতে পারবো না, আর কারোর বাড়ির ভিতরে মানে ঢোকাও যাবে না, কারণ সবার বাড়ি গেট দেওয়া থাকে। তাহলে কী করে বলো তাদের বাড়িতে ঢুকে গাছ চুরি করতে পারবো? আর গাছই তো নিই বলো, অন্য কিছু তো নিই না। তাহলে বাড়ি থেকে যখন নেব তাহলে চুরি করে কেন নেব, বলে তো নিতে পারবো। তো আমি রাস্তার ঘাটেই গাছগুলোই কেটে নিয়ে আসি। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম এবারে নিচে। উপরে সমস্ত কাজ কমপ্লিট। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, টাটা।